মারুফের লোকও আছে কিন্তু।
অশিক্ষিত মূর্খের বাচ্চারা আপনারা।
ঢালিউড মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার প্রদর্শন অনুষ্ঠিত হয়েছে Bangladesh চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে। মঙ্গলবার ২৫ মার্চ সেখানে সিনেমার প্রদর্শন দেখাতে যান নির্মাতা ও বোর্ড সদস্য কাজী হায়াত। এ সময় Cinema দেখে বের হওয়ার সময় গেটে তার গাড়ি আটকে রাখেন শাকিব খানের ভক্তরা। কাজী হায়াত গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলে তুমি কে আমি কে, শাকিবিয়ান শাকিবিয়ান বলে স্লোগান দিতে থাকেন তারা। এ সময় এই নির্মাতার সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় ভক্তদের। এ ঘটনার প্রতিবাদ জানিয়েছেন কাজী হায়াত পুত্র চিত্রনায়ক কাজী মারুফ। বিষয়টি নিয়ে ফেসবুক লাইভে কথা বলেন তিনি। কাজী মারুফ বলেন, কাজী হায়াত Bangladesh চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য। উনি যেটা করেছেন তা একান্ত ওনার ব্যাপার, বা উনি যা সিদ্ধান্ত নিয়েছেন তা সেই ছবির ভালোর জন্যই নিয়েছেন, দেশের জন্য করেছেন। Bangladesh চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে ভক্তদের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের সময় আমার মারুফেরও লোক আছে মন্তব্য করে আরও রোষানলে পড়েন কাজী হায়াত। এরপর থেকে মারুফের ফেসবুক পেজের ইনবক্স ও মন্তব্যের ঘরে গালাগাল সহ হুমকি আসতে থাকে। এ প্রসঙ্গে তিনি বলেন, মারুফ লোক আছে বলে বাবা বুঝিয়েছেন আমার দর্শক আছে। একসময় আমার দর্শক ছিল। অভিনেতা মনে করেন এখনকার দর্শকরা গল্পপ্রধান Cinema থেকে ভায়োলেন্স বেশি পছন্দ করেন। এখনকার প্রজন্ম আমার Cinema দেখেনি, দেখলেও হয়তো পছন্দ করবে না। এখনকার দর্শক মারামারি পছন্দ করে, যার নজির দেশের চলমান অবস্থা। শাকিব খানের সঙ্গে অভিনেতার সম্পর্ক নষ্ট করার চেষ্টা চলছে বলে উল্লেখ করে তিনি বলেন, শাকিবের সঙ্গে আমার সম্পর্ক ভালো, আপনারা এটা নষ্ট হতে দিবেন না। আর নষ্ট হলে আমার কিছু যাবে আসবে না, আমার বাবারও কিছু আসবে যাবে না, এমনকি শাকিবের ক্ষেত্রেও সেম। সর্বশেষ ওই ভিডিওতে শাকিবের দৃষ্টি আকর্ষণ করে হায়াত পুত্র বলেন, শাকিব তোমাকে ইচ্ছে করেই ফোন দেইনি, তুমি বিষয়টি দেখো। বরবাদের আনকাট সেন্সরের দাবিতে মঙ্গলবার চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সামনে মানববন্ধন করেন শাকিব ভক্তরা। দুপুর ১২টার দিকে সাকিবিয়ানরা একসঙ্গে জড়ো হন। ব্যানার প্লাকার্ড হাতে তারা দাবি তোলেন, চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে আটকে থাকা বরবাদ অনতিবিলম্বে কোনো শর্ত ছাড়াই মুক্তি দিতে হবে।